ডায়মন্ড হারবার নেহরু যুব কেন্দ্রের সহযোগিতায় খাড়ি কোকোনা ফার্মার্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হলো। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য রাজু পুরকায়েত, নিরঞ্জন চক্রবর্তী শিক্ষক জগদীশ হালদার, সম্পাদ সিংহের চকপল্লী উন্নয়ন সমিতি পুতুল হালদার সহ অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য অতিথিবৃন্দ। এদিন অনুষ্ঠান শুরু হয় সকাল নটা থেকে। প্রায় দুই শত মানুষজন উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তি পরিবেশন করেন, বক্তব্য রাখেন অতিথিবৃন্দ। এলাকায় একটা র্যালি করে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি পুতুল হালদার বক্তব্যের মধ্যে তুলে ধরেন বিবেকানন্দ তার সন্ন্যাস জীবনের বাণীগুলি। তিনি বলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে সেবা করলেই ভগবানকে পাওয়া যায়। Bureau report, News Bharat twenty four hours.
Diamond Harbour Nehru যুব কেন্দ্রের সহযোগিতায় খাড়ি কোকোনাট ফার্মার্স ক্লাবের উদ্যোগে আজ বারো বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ স্বামী বিবেকানন্দের জন্মদিন উৎসব পালন করা হলো, যেটাকে বলা হয় ন্যাশনাল ইউথ ডে প্রোগ্রাম, অর্থাৎ জাতীয় যুব দিবস। আজকের এই শুভক্ষণে, শুভ লগ্নে বিবেকানন্দ সম্পর্কে বিভিন্ন মানুষজন বক্তব্য রেখেছেন এবং প্রচুর মানুষ এলাকা থেকে এখানে এসেছেন এই উৎসব পালন করার জন্য। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস জীবন নিয়ে দীর্ঘদিন প্রচার চালিয়েছে এবং তিনি বলেছেন তার বক্তব্যের মাধ্যমে, তার বাণীর মাধ্যমে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবকে সেবা করলে সমস্ত দিক পূর্ণ হয় এবং ভগবানকে পাওয়া যায়। বলেছেন গীতা পাঠের থেকে যদি খেলাধুলা করা যায় তাহলে কিন্তু উপকৃত হয়। অতএব বলেছে খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা করলে মানুষের মন ভালো থাকে, সুস্থ থাকে, অতএব সমস্ত দিক সে এগিয়ে যেতে পারে। তাই যুবশক্তিকে এগিয়ে আসার জন্য আহ্বান করেছে। তার বক্তব্যের মাধ্যমে তিনি দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন। এক সময় বক্তব্য দেওয়ার জন্য বিদেশে পাড়ি দিয়েছিলেন।
তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে মানে উদযাপন হচ্ছে একশো তেষট্টি একশো তেষট্টিতম জন্মদিবস উদযাপনে তার সম্পর্কে কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে সভাপতি রূপে। তা আমি বলছি, তার সম্পর্কে বলা মানে তার সম্পর্কে আমরা অনেক অনেক কিছুই জানি।